দেখবি না?
আচ্ছা হইছে তো আল্লাহ, আমি তো মার থামাই একলা রাখতে পারি না।
আপনার শুধু মারতেছেন কি?
তাহলে করবি না কালকে আবার নিয়ে লিখে
নিয়ে আইছিলে কে?
জঙ্গলে জঙ্গলে ধরা পড়ছে, সাইন করবে না, সাইন করো তাড়াতাড়ি, এমনি মুখা কাজ আছে আমার, বৃষ্টি পড়তেছে।
তুমি তাড়াতাড়ি বৃষ্টি পড়তাছে।
এ ভাইয়া সময় নষ্ট করো না ভাইয়া।
গিরা গিরা বাড়ি দেন তাহলে ধরবেন সিগন্যাল দিতাছে।
কাজে আর খানা যাবো, কাজে আর খানা যাবো।
আকাশ তো খোলা।
বিয়ে করবি না?
বৃষ্টি পড়তাছে তো।
ধীরে ধীরে ভালো মানে ধীরে ধীরে
আরে মারো না, হইছে তো। ভাই তুমি সই করো নাও, চালু করে সই করো, বৃষ্টি পড়তাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ার কামটা শুরু করি, কি করেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই ছেলের নাম কি?
শুভ কাজ এটা যাব না।
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান না? মোহাম্মদ হাসান।
তাও কি করেন? তাও হুম মন খারাপ করলেন আপনি।
পিতা
রাজীব চৌধুরী।
জীবিত না মৃত?
মৃত।
মাতার নাম?
ফাতেমা বেগম।
জীবিত না মৃত?
মৃত।
মিছা কথা কবি না কিন্তু, যা কবি সত্য কথা কবি। আজকে তালি বেলি করবি, পরের দিন তোর ধরে নেব আমি। আমার নাম
কি নাম? মাতার নাম কি?
ফাতেমা বেগম।
কি মাদুর সাহেব ঠিক না? মিছা তো কই যাবা কা কোন যাবা?
গ্রাম?
চাঁদপুর।
গ্রামের নাম কি?
চাঁদপুর।
থানা?
চাঁদপুর।
চাঁদপুর না? জেলা?
হাইমচর।
হ্যাঁ,
হাইমচর।
খাইনচর না?
খাইনচর।
কোনের নাম? কোনের নাম? কোনের নাম? কোনের নাম কি?
আনিকা।
আগে পিছে কিছু নাই?
আনিকা ইসলাম।
মোহাম্মদ দিয়ে দেন না পেলে।
এই কেউ কানাঘোষা করেন না, বিয়ের কামটা করতে দেন। পিতা?
স্যারা রাজি না থাকলে স্যারা রাজি, আপনার সমস্যা।
হ্যাঁ,
নুরুল হক।
জীবিত না মৃত?
জীবিত।
নুরুল হক।
আমার আবার মহিলার পিছে চোখ থাকে।
মাতা?
চোখের পাওয়ার
জীবিত না মৃত?
জীবিত।
কি নাম?
সাহেরা।
সাহেরা।
জোরে কও কথা, শরম পাও নাকি?
শরম পাই লাভ নাই, বিদেশ থাকলে জামাই বিদেশ থাকলে খোঁজ পায় নাই।
বেগম।
বিয়েটা বাচ্চা কাচ্চা হইলে খোঁজ পাবো।
গ্রাম? গ্রামের নাম কি কোন?
শালদই।
হ্যাঁ, শালদই।
শালদই।
এত খুশি আছি, খুশি, অনেক খুশি। ট্যাংরা একটা পোলা পাইছে, খুশি থাকবে না।
থানা?
কাপাসিয়া।
কাপাসিয়া।
এই বিয়ে শাদী হওয়ার পরে আমার এই গ্রামের
জেলা
গাজীপুর।
কষ্ট হইছে ধরতে।
নিয়ে দেমনি কোথায় তোরা কোথায়
কাবিনে দেন মোহর কত ঠিক করলেন আপনারা?
চ্যাংড়া পোলা হইছে খুশি।
ভেজালে বিয়া তো কাজী সাহেব একটু বুঝছেন, দশ লাখ টাকা দিয়ে দেন।
দশ লাখ টাকা যাতে না যেতে পারে হলায় না।
ভেজালে বিয়া তো দেয়।
এই ছেলে কি একমত? একমত তুমি?
বিয়েতে রাজি না।
আরে রাজি না কি কয়?
কি কয়?
এখন রাজি না কিসের জন্য? ছিল না
কি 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 কইলি তুই?
বিয়ার ওখানে বাসা
ভালো করে কথা কয়, কি কইলি তুই?
হ্যাঁ থাক।
কি রাজি নাই?
এখন আবার কয় রাজি না।
ফাইজলামি করার একেবারে গার যাতা দিয়ে গার ভেঙে গেলাম।
বউ কিন্তু
হ্যাঁ মারে না, বিয়ার সময় মানুষ মারে না। কত দিতাম কাবিন?
কয় কি? হ্যাঁ দশ লাখ টাকা দেন।
কত? দশ লক্ষ।
হ্যাঁ নয় লাখ নিরানব্বই হাজার। হ্যাঁ হ্যাঁ দেন, দেন।
নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা উসল
কমায় ঢমায় নাই কারা তুমি মাতবরি কথা তুমি তা এ না হ্যাঁ মাতবরি কথা বাইরে থেকে না কথা কও। ধরছি তোমরা এই বেডের জীবনটা কি হবো? একটা দুর্ঘটনা হলে বেডের জীবনটা কি হবো?
পরে দে ফালা দি জায়গা। আচ্ছা উসল কত?
উসল উসল পাঠিয়ে দেওয়ার বা কও কত করে কও?
বিয়ে করব না।
আবার করবি করবি না। তোর কথা
এই কি শুরু লাগাই দিছো? হ্যাঁ
বিয়া করব না মানে ফাইজলামি শুরু করছে এটা সব।
আছে বুঝাও না মাইরা বুঝাও।
তোমরা তো দোষটা কি ওর নাই আর ফোনটা কইরা আনছিল কেন ওরে?
কি যে মনে হয় হ্যাঁ দুজনের একসাথে ধরছি মাতবর।
হ্যাঁ
একসাথে বিয়া ভরাই
আমি বিয়া ভরাই হ্যাঁ বাইত লয়ে যা জঙ্গলে চিপাই সাবাই কিয়া বাসায় গিয়া বইতে পারবে।
আরে চুপ থাকো।
কি করছে হেডা হলেন নাই? কি করছে? নাতি কি করছে? জিগান নাতিনের মুখে থেকে।
নাতি নাতি বউ নিয়ে আইছে।
কত বারবা উসল কও?
সবাই সবাই এলো এলো কর না। কত কত দিবি ক? এই নগদ
কয় কয় লাখ দিবা?
কও কও কও।
না কই উপায় নাই।
বিয়া করবা।
বিয়ার সিনের মধ্যে বিয়ার মধ্যে এরকম করে মারামারি করতে নাই।
ও রাজি
না করতেছে কে?
শোনো, দশ লাখ টাকা কাবিন ধার্য করছো, যেহেতু তোমরা পোলা বানিয়ে কালকে একটা পরিশ্রম করছো, সেই জন্য তোমার আমি দশ হাজার টাকা দিবনি, আর এক লাখ টাকা আমি ছেলের পক্ষ থেকে দিবনি, তাতে শুভ কাজটা ঠিকানা থাকি, ঠিক আছে? বিয়ার কাজটা
তাহলে এক লক্ষ টাকা উসল দিতাম নাকি?
হ্যাঁ এক লক্ষ টাকা উসুল দিয়ে দেন, এটা আমি মাতবর হিসেবে দিয়ে দিলাম।
কইছে যা হইছে তাই।
আর পোলা বানিয়ে যে কালকে খাটছে ওকে আমি দশ হাজার টাকা দিয়ে দিব।
ওরে মারতাম না তো, কয় কি বা করে এই বড় মজলিসের ভিতরে যে আমি বিয়া করব।
আজকে বিয়া করব না, ধরো এই নাঠিটা দিলাম আজকে
মারেন না মারেন না মারেন না
ফাড়ে এলাম একেবারে দূরা মারবা।
মারেন না।
হ্যাঁ লেকিন কাজী সাহেব আপনি দেরি করেন না, আপনার কাছে আপনি চালাই যান, সমস্যা নেই, আমরা আছি।
আলামিন এক নম্বরে।
আলামিন। দুই নম্বরে হ্যাঁ দুই নম্বর সাক্ষী কে?
রানা রানা।
রানা কে?
আমি।
হাত দান দেখি।
আমি আমি রানা।
রানা। তিন নম্বর
ইমান আলী লেখুন, ইমান আলী।
ইমান আলীর ইমান আছে?
আছে ভাই, ইমান আছে দেখি তো ধরে ধরে বিয়ে দিয়ে দিলাম, বুঝলেন না?
চার।
এই যে মহিলা সাক্ষী।
চার নম্বর নাম কি? হ্যাঁ চার।
আচ্ছা, আপনি তো সবই লেখা দেখা করতেছেন, ছেলেটার উপরে যত বড় একটা গজব চালাইতেছেন, মেয়ের আত্মীয় স্বজন এসে তার এরকম মূর্তির মতো, তারে তো আপনি কিছু করলেন না।
তারা কি কইতাম, অনেক না আপনারা নিয়ে আইছেন, আপনারা যেটা
রাখলেন না, তারে কোনো কাগজপত্র কোনো কিছুর মধ্যে রাখলেন না।
এটা না আপনারা দেন নাই যেহেতু ধরছেন দেখি।
লেখোস না
ভাই, নারীটা আমার কাছে দশ একটা বাড়ি মার মেনু। মানবো না ভাই, আজকে।
এই যে লাডি।
রাগ উড়াইস না।
ওই ওই যে আছে।
সিগনেচার দে, অন্য অন্য সই কর, এটা সই কর। নালে যে এক কার দিম কইলে মহা।
লিখবি না? লিখবি না?
আরে থাক।
ধর ধর ধর, তুই ভালো করে ধর।
এই আমার দিকে দেখো।
কি বিয়ে করবি দেখো, প্রেম করার সময় করছ।
আরে আরে ভাই, তুমি লেহো তো, বিদায় দাও চালু করে। ভাই খাইতে খাইতে তোমার জীবন যাইবো গা।
কি বললে মানে? দাও। এই সই দাও।
লয়।
এই
দেখবি না?
এই
আচ্ছা হইছে তো আল্লাহ। আমি তো মার থামাই একলা রাখতে পারি না।
আপনার শুধু মারতেছেন কি?
তাহলে করবি না কালকে আবার
নিয়ে আইছিলে কে?
জঙ্গলে জঙ্গলে ধরা পড়ছে, সাইন করবে না। সাইন করো তাড়াতাড়ি, এমনি যাবো গা, কাজ আছে আমার, বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়তেছে।
এ ভাইয়া সময় নষ্ট করো না ভাইয়া।
গিরা গিরা বাড়ি দেন তাহলে ধরবের সিগনেচার দিতাছে।
কাজে আরে খানা যাবো, কাজে আরে খানা যাবো।
আকাশ ভোলা।
বিয়ে করবি না?
বৃষ্টি পড়তেছে তো।
ধীরে ধীরে ভালো মানে ধীরে ধীরে
আরে ভাই না হইছে তো। ভাই তুমি সই করো নাও, চালু করে সই করো, বৃষ্টি পড়তেছে, চালু করে সই করো। সই করো, সই করো, চালু।
সই করিস না
সই করো, সই করো।
মাথা নিচ
সই করো, সই করো, সই করো।
করে দাও, চালু করে করো, চালু করে করো।
ভোটার কার্ডে যে নাম আছে নাম লেহ।
জীবন শেষ দিয়ে দেমু। কার ফালাই পড়ছ তুই? কোন গ্রামে আইছ?
এই না, এই না, তুমি করো চালু।
আরে আস্তে আস্তে গরবের সিগনেচার দেবো।
এই বৃষ্টি থাকবো না, যাবো গা। এটা থার বৃষ্টি না।
আচ্ছা কাজী সাহেব, সবই তো মোটামুটি সম্পন্ন হইলো।
হ্যাঁ হ্যাঁ, কোন হুম।
আমি কিন্তু
এই দেখি, এটা একটু সব উড়া রাখেন তো, কই এটা সব উড়া রাখেন।
এই বিয়াটার মধ্যে কিন্তু আমি সন্তুষ্ট হইতে পারলাম না।
আমার কাজ হলো বিয়া পড়ানি, দেখি পড়ায়া কাম আমার যাবো গা।
কেতাবালি কি কয় এই ব্যাপারে?
আইলে চাইলে দেখেন না,
আইলা যাইলা কো, এই যে মেয়েটার একটা গার্জেন আইছে, এরে তো তোমরা কিছু বললা না।
আর গার্জিয়ান তো প্রতিবন্ধী।
গার্জেনের কয়টা দাও আগে, বিড়াও গার্জেনকে বিড়াও।
এই সাক্ষীরা সাইন করেন এক এক এনো।
এই মেয়ে, এই এই যে প্রতিবন্ধী লোকটা যাইছে, তোমার কি হয়?
নেন।
হ্যাঁ
দেই আমি নাম কইতাছি, ওনারা সাইন করবেন।
তো দাদা হয় আর কি হইব, শিক্ষিত মানুষ সাইন করে
এই এই দেখো, এই যে প্রতিবন্ধী লোকটা কি করে, প্রতিবন্ধী লোক।
এই আলামিন কেডা সাইন করেন?
সবাই সাইন।
রানা কেডা সাইন করেন?
আলামিন সাইন করে।
এই দেখো কি কয় আবার, দেখছো মায়ের পক্ষে একটা নাতি পাইছে।
আচ্ছা ইমান আলী হইছে, আলামিন কেডা সাইন দেন?
আলামিন কই?
হ্যাঁ, যারা নাম কে আছে সাইন দেন।
আলামিন না তো যারা।
এ লেখো, কোন দিকে লেখো।
জামাই সই দিছে?
জামাই দিছে।
হইছে হইছে, সবারে সই হইছে কাজী সাহেব।
হইছে দেন।
হ্যাঁ, আকাশ খুব খারাপ, দ্রুত
দোয়াটা ভরায় দেন।
দোয়া ভরানোর একটা দায়িত্ব আপনি যে এই অর্ধেক লোক খায় সাথে করে নিয়েছে, ওর একটা ওর একটা দোয়া নেন, আপনি দোয়া করে দেন,
একটা দোয়া করে দেন।
আপনি করেন,
আপনি দোয়া করেন, আপনি নাতি জামাই লেগা।
কাজী সাহেব হলো
তাহলে কাজী সাহেব আপনি পড়াই দেন।
হ্যাঁ ও দাঁড়ান, ও ইটা করে লই, বিয়াটা পড়ায় লই, বিয়া তো পড়াইলাম না, খালি না সাইন নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বর মোহাম্মদ হাসান চৌধুরী, পিতা মৃত রাজীব চৌধুরী, মাতা ফাতেমা বেগম, গ্রাম চাঁদপুর, থানা চাঁদপুর, জেলা খানচর। কনে তুমি আনিকা ইসলাম, পিতা নুরুল হক, মাতা আয়শা বেগম, গ্রাম শালদই, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। দশ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া এক লক্ষ টাকা উসল করিয়া নয় লক্ষ টাকা বাকি রাখিয়া।